আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভালো আছেন? আমরাও ভালো আছি। সাদবাবু তার জিনিসপত্র নিয়ে খেলা করছে। অথচ এই সাদবাবুর জন্মের সময় তার ওজন ছিল মাত্র তেরোশো গ্রাম, এক কেজি তিনশো গ্রাম। এক কেজি তিনশো গ্রামের বাচ্চাকে আমি কীভাবে একটু বড় করলাম তা সবাইকে বলবো। সবাই আমার সাদবাবুর জন্য দোয়া করবেন। সাদবাবু এখন একটু বড় হয়েছে আলহামদুলিল্লাহ। সাদবাবুর জন্ম হয়েছে রাজশাহী মেডিকেলে। তখন সাদবাবুকে রাজশাহী মেডিকেলে রাখা হয়েছে স্ক্যানেতে সতেরো দিন। ওখানে আমি একটা প্রিম্যাচুরিটি বেবিকে সেবা যত্ন করে বড় করা আর একটা নর্মাল বেবিকে সেবা যত্ন করে বড় করা আকাশ পাতাল ব্যবধান। একটা প্রিম্যাচুরিটি বেবি খুব ছোট, ওকে কোলে নেওয়া কি যে কষ্ট, কোথায় ধরবো কোথায় কী করব বুঝে ওঠা যায় না। কারণ এত ছোট বাবুকে কোলে নেওয়া অনেক কষ্টের। যখন আমি রাজশাহী হসপিটালে স্ক্যানে থাকতে ডাক্তারকে জিজ্ঞেস করতাম যে আমার বাবুকে বাঁচানো যাবে, ডাক্তার বলতো ইনশাল্লাহ, আমরাও চেষ্টা করছি, আপনিও কষ্ট করছেন, দেখা যাক আল্লাহ ভরসা, সৃষ্টিকর্তা তো আমাদের উপরে আছে, সে একটা একটা কাজ ঠিক করবে। এভাবেই আমি অনেক দিন রাজশাহী থাকছি। রাজশাহী থেকে আবার আমি আমার কুষ্টিয়াতে এসে এখানে থাকছি দীর্ঘ দশ দিন। আবার আমার সাতবাবুকে নিয়ে।